government art কলেজে চলছে এন্ট্রান্স এক্সাম। আজ তার দ্বিতীয় দিন ছিল Painting department এর এন্ট্রান্স এক্সামের। আজকের প্রশ্নে এসেছিল বিয়েবাড়ির একটি মুহূর্ত ফুটিয়ে তুলতে হবে এবং স্কুলের একটি প্রোগ্রামের দৃশ্য ফুটিয়ে তুলতে হবে। সেটা করতে হয়েছিল পেন্সিল ড্রয়িংয়ের মাধ্যমে, কোনো কালার করতে হয়নি। এবং দ্বিতীয় পরীক্ষায় এসেছিল একটি মডেল স্টাডি, সেই মডেল স্টাডিটা কালার করতে হবে। কম্পোজিশন দুটোর মধ্যে একটি করতে হয়েছে। এটা প্রথম ধাপের এক্সাম হয়েছে এবং দ্বিতীয় ধাপে মডেল স্টাডি করতে হয়েছে। আর তোমরা যারা দেখছো এই ভিডিওটা, তাদের মধ্যে অনেকেই এন্ট্রান্স এক্সাম দিচ্ছ। কার কোন তারিখে এক্সাম পড়েছে ডেট, তো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর যারা নতুন দেখছো, এরকম আর্ট রিলেটেড আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে দাও। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।